जलने वालों और जलो, जलाना हमारा काम है, शिकार करना हमें अच्छे से आता है। अपने बाप को मत सिखा, जो करना है कर, Number one तो हम ही रहेंगे।
D J Sujoy status from Daspur.
নমস্কার বন্ধুরা, শুরুতে জানাই দাসপুর নবীন সংঘ ও গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
আগামী তেসরা অক্টোবর দাসপুর নবীন সংঘের দুর্গা প্রতিমার বিসর্জন উপলক্ষে সবার মন জয় করতে আসছে আনন্দপুর থেকে সন্তোষী মাতা সিং বাজনা ও কমিটির দাদা ভাইদের আনন্দ দিতে ও বৌদিদেরকে নাচাতে আসছে এবং পুরো এলাকা কাঁপাতে আসছে সাগরপুর থেকে প্যাটেল মিউজিক।
डीजे तो सब बजाते हैं, लेकिन हम बजाते हैं थोड़ा हटके, जो लगते हैं सबके दिलों में झटके।
D J Sujoy status from Daspur. D J Sujoy status from Daspur.
D J P P.